দুর্গাপুরের গোপালমাঠে কিশোরী খুনের ঘটনায় গ্রেপ্তার হল অভিযুক্ত রাকেশ পাসওয়ান। আসানসোল দক্ষিণ থানা পুলিশ তাকে শুক্রবার রাতে গ্রেপ্তার করে। শনিবার আসানসোল জেলা আদালতে পেশ করা হয় রাকেশকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপালমাঠের বাসিন্দা ওই কিশোরী বৃহস্পতিবার স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হলেও সেদিন আর বাড়ি ফেরেনি। পরের দিন সকালে আসানসোলের দামরার জঙ্গল থেকে কিশোরীর মৃতদেহ উদ্ধার করে পুলিশ। দক্ষিণ থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়। পরে কিশোরীর নাম পরিচয় জানতে পেরে তার পরিবারকে খবর দেওয়া হয়। পরিবার এসে দেহ শনাক্ত করে। পরিবারের পক্ষ থেকে দাবি করা হয় রাকেশ পাসওয়ানের সাথে তাদের মেয়ের প্রেমের সম্পর্ক ছিল। রাকেশ ওই কিশোরীকে ভুল বুঝিয়ে নিয়ে গিয়ে ধর্ষণ করে খুন করেছে।
मेरा लड़की को बुलाया है, प्लानिंग करके बुलाया है और उसको दस बजे दिन में स्कूल के बहाने से गया और उसका दर्शन करके, रेप करके, प्लानिंग करके उसके मर मार दिया।
कौन ये राकेश पासवान कौन है?
राकेश पासवान। लड़की के गर्लफ्रेंड, बॉयफ्रेंड है।
জানা গিয়েছে, ওই কিশোরীর সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয় রাকেশের। এরপর পরিচয় থেকে প্রণয়ের সম্পর্ক তৈরি হতে বেশি দেরি হয়নি। কিন্তু এর মধ্যেই কিশোরী পরিবার থেকে তার বিয়ের জন্য দেখাশোনা শুরু করে। কিশোরীও রাকেশের থেকে সরে আসতে চায়, কিন্তু রাকেশ ওই কিশোরীকে বিয়ে করার জন্য পীড়াপিড়ি করতে থাকে। কিন্তু তাতে রাজি না হওয়ায় রাকেশ ওই কিশোরীকে ধর্ষণ করে খুন করেছে বলে অভিযোগ। পুলিশ রাকেশকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। ব্যুরো রিপোর্ট, আমার কথা নিউজ।